মেয়েদের জীবনে স্থায়ী একটা ঠিকানা দরকার, যেখান থেকে কেউ ইচ্ছে করলে অপমান করে বের করে দিতে পারবে না, ইচ্ছা করলে তাকে তাড়িয়ে দিতে পারবে না, ইচ্ছা করলে কেউ ছোট করে কথা বলতে পারবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দোয়া করি সবাই অনেক বেশি ভালো থাকেন। এনাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই পৃথিবীতে সবচেয়ে সত্যি কথা এবং বাস্তব কথা কি জানেন? আপনার যদি কিছু না থাকে, মানে আপনার ঝুড়িতে, মানুষ তো অনেক সময় বলে যে ঝুলিতে যদি কিছু না থাকে তাহলে কিন্তু কেউ তাকে মূল্য দেয় না। মানে আপনার অর্জন যদি কিছু না থাকে তাহলে আপনাকে কেউ মূল্য দিবে না, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমি মনে করি প্রত্যেকটা মেয়েকে স্বাবলম্বী হওয়া উচিত, আর প্রত্যেকটা মানুষকে আসলে স্বাবলম্বী হওয়া উচিত। তবে এদিক দিয়ে তো ছেলেরা সবসময় স্বাবলম্বী হয়, কিন্তু মেয়েরাই পিছিয়ে থাকে। অনেক সময় মেয়েরা তাদের ওয়েল এডুকেটেড থাকার পরেও কিন্তু পারিবারিক চাপে অনেক কিছুই করতে পারে না, সেটা নিজের বাপের বাড়ি হোক বা হাজবেন্ডের বাড়ি হোক। কিন্তু মেয়েরা কিন্তু সবসময় পারে না সবকিছু করে উঠতে। আমি মনে করি প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু করার দরকার, অন্ততপক্ষে একটা টাকার জন্য যেন কারোর কাছে হাত পাততে না হয়। অনেক সময় টাকায় হাত পাততে গেলে, কিছু একটা চাইতে গেলে অনেকের কাছে ছোট হতে হয়। আপনি যখন একটা মাস্টার্স পাস মেয়ে থাকবেন, তখন আপনি কারো কাছে কিছু চাইতে যাবেন, অবশ্যই আপনার খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। বর্তমান যুগটা হচ্ছে দেওয়া নেওয়া, চাওয়া পাওয়ার উপরে ডিপেন্ড করে। আপনি যত বেশি যাকে দিতে পারবেন তার কাছে আপনি তত ভালো থাকবেন। আপনি দিতে পারবেন না, আপনার মতো খারাপ এই পৃথিবীতে নেই, আপনাকে খারাপ বলতে দ্বিধাবোধ করবেন না। আবার আরেক পার্টি আছে, আপনি সারা জীবন করবেন, শুধু একদিন করবেন না। দেখবেন আপনার নামে যা আছে তা বলবে, যা নাই তাও বলবে। অতএব সবার মন জুগিয়ে চলা কোনোদিনও সম্ভব না। এই কথাগুলো সবসময় মাথায় রাখবেন। আমরা মেয়েরা অনেক সহজ সরল হই, আমাদের মন এত সফট থাকে, দেখবেন যে কোনো মানুষ, সেটা প্রতারক হোক বা বেইমান হোক, আমরা আমরা কিন্তু মধুর একটু কথাই গলে যাই। একটু মধুর কথা বলতে গিয়ে কিন্তু আমাদের সারা জীবনটাই নষ্ট হয়ে যায়। ওই দিন একটা আপুর কথা শুনলাম, আপু ভালোবেসে বিয়ে করছিল একটা ছেলেকে, বাবা মার অমতে গিয়ে, ভার্সিটি পড়া, দুজনেই ভার্সিটিতে পড়ে। বাবা মা অনেকবার না করছে, কিন্তু সে আপুটা সবার বিরুদ্ধে গিয়ে সে ভাইটাকে বিয়ে করছে। কিন্তু বিয়ের কিছুদিন পরেই তাদের আসল রূপ দেখা গেল। আপুটা অনেক বড় লোক ছিল, মানে আপুটার বাবা মা অনেক বড় লোক ছিল, আর ভাইয়াটা একটু মধ্যবিত্ত ছিল আর কি। তো যাই হোক, দিন শেষে এমন একটা পরিস্থিতি হইল, তাদের ডিভোর্স হয়ে গেল। এমন কোন একটা দিন নাই যে তাকে অত্যাচার করা হয় নাই টাকা পয়সার জন্য, মানে সে যেন তার বাপের বাড়ি থেকে টাকা পয়সা এনে দেয়, তাকে নাকি টাকা পয়সার জন্যই তাকে ভালোবাসছে। প্রত্যেকটা ছেলে যে খারাপ তা না, অনেকেই আবার কমেন্ট বক্সে এসে বলবেন তাহলে কি ছেলেরাই শুধু খারাপ, মেয়েরা খারাপ না? হ্যাঁ, প্রত্যেকটা মানুষই ভালো, আবার এই মানুষগুলোর মধ্যে খারাপ কিছু থাকে।
ছেলেদের মধ্যে যেমন খারাপ আছে, মেয়েদের মধ্যে তেমন খারাপ আছে। আমি একচেটিয়া কাউকে ভালো বা খারাপ বলি নাই। তবে যাই হোক, আমাদের যে ডিসিশন নিয়ে আমরা একটা সময় মানে পর্যায়ে আমরা গিয়ে মনে করি কি মা বাপ মনে হয় আমাদেরকে ভালোবাসে না, এটা আমাদের যৌবনকালে আমাদের মনে হয়। কিন্তু যখন একটা সময় বয়সে স্থিতি স্থিতিশীলতা চলে আসে তখন আমরা রিয়েলাইজ করি বাবা মা যা করছিল তার ভালোর জন্যই করছিল। হায় আফসোস।